হঠাৎ নিউজিল্যান্ড সিরিজের আগেই বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অভিজ্ঞতার সাথে দলে রাখা হয়েছে তারুণ্যের চমক। তবে আনুষ্ঠানিকভাবে এখনও বিশ্বকাপের দল ঘোষণা না করলেও বোর্ড সূত্রে জানা গেছে স্কোয়াডে থাকবেন কে কে। আর নিউজিল্যান্ড সিরিজ শেষে আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের জন্য দল ঘোষণা করবে বিসিবি। প্রথমত ওপেনিংয়ে তামিম ইকবাল ও লিটন দাসের সাথে বিশ্বকাপ স্কোয়াডে যোগ দিয়েছেন সৌম্য সরকার। তবে নিউজিল্যান্ড সিরিজে দিতে হবে তাকে অগ্নি পরীক্ষা। ভালো পারফরমেন্স করতে পারলে টিকে যাবেন বিশ্বকাপ স্কোয়াডে। এদিকে সমালোচনার চাদর ছাড়িয়ে নিউজিল্যান্ড সিরিজে স্কোয়াডে ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে এই সিরিজটা রিয়াদের জন্য হবে অগ্নি পরীক্ষা। ভালো পারফরমেন্স করতে পারলে পাবেন বিশ্বকাপের টিকিট, আর না করতে পারলে শেষ হয়ে যাবে কেরিয়ার। এছাড়াও তরুণ পেসার তানজিম সাকিবকে বিশ্বকাপ স্কোয়াডে দেখা যাবে। তাসকিনদের বোলিং ডিপার্টমেন্টকে আরও শক্তিশালী করতে ইবাদতের বদলি হিসাবে স্কোয়াডে থাকবেন এই পেসার। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বকাপের জন্য টাইগারদের সম্ভাব্য স্কোয়াড। তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব।